আরও একটা ম্যাচে ব্যর্থ রোহিত শর্মা। ইম্প্যাক্ট ক্রিকেটার হিসেবে ব্যাটিংয়ে নেমে মারমুখী ভঙ্গিমায় শুরুটা করলেও সেটার ধারা বজায় রাখতে পারেননি তিনি। ব্যাঙ্গালোরের বিশাল রানের চাপায় পড়ার পর মুম্বাইয়ের টপ অর্ডারের কেউ পারেননি নিজেদেরকে নামের সুবিচার করতে। মিডল অর্ডারের ওয়ানডে স্টাইলে ব্যাটিং করেছেন সূর্যকুমার যাদব ছাপ্পান্ন রান আর হার্দিক পান্ডিয়ার পনেরো বলে বিয়াল্লিশ রান জেতাতে পারেননি মুম্বাইকে। নিজেদের মাঠে বেঙ্গালুরুর কাছে বারো রানে হেরেছে মুম্বাই ইন্ডিয়ান্স। এদিন শুরুতে ব্যাটিং করে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুইশত একুশ রানের পাহাড় গড়েছে বেঙ্গালুরু। ব্যাট হাতে চমৎকার খেলেছে বিরাট কোহলি, সাতষট্টি রানের ইনিংস খেলেছেন দুই ছক্কা আট চারে। তবে বেঙ্গালুরু ব্যাটিং ইনিংসে স্পেশাল ইনিংস খেলেছেন জিতেশ শর্মা, উনিশ বলে খেলেছেন চল্লিশ রানের জড়ো ইনিংস। জবাবে এই রান তাড়া করতে নেমে মুম্বাইয়ের ইনিংস থামে দুইশো নয় রানে। ব্যাঙ্গালোরের জয় বারো রানের ব্যবধানে।